হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব রবিউল আলম রবি পরিচালিত চরকির মিনিস্ট্রি অফ লাভের চতুর্থ ছবি ফরগেট মি নটের রিভিউ। এই পার্টিকুলার ওয়েব ফিল্মটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। স্পয়লার না দিয়ে যদি ছোট্ট করে একদম গল্পটা বলতে চাই, এখানে ইয়াশ রোহানের ক্যারেক্টারটা মেহজাবিনের ক্যারেক্টারটার বয়ফ্রেন্ড ছিল। পাঁচ মাস ইয়াশ রোহানের ক্যারেক্টারটা নিরুদ্দেশ হয়ে যায় এবং হঠাৎ করে সে যখন ফিরে আসে, একদিন মেহজাবিনের ক্যারেক্টারের সঙ্গে সে দেখা করে, কিন্তু তারপর সে সুইসাইড অ্যাটেম্প করে। এখন পাঁচ মাস এই ক্যারেক্টারটা অর্থাৎ ইয়াশ রোহানের ক্যারেক্টার, সে ছিলই বা কোথায়, কেন সে সেখানে চলে গেছিল, হঠাৎ করে ফিরে এলোই বা কেন, এবং কেন সে সুইসাইড অ্যাটেম্প করলো, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা চরকিতে দেখে নিতে হবে। এটা বেসিক্যালি একটা slow pace drama, kind of mystery ছবিও বলা যেতে পারে, কিন্তু আদতে ভালো করে যদি ভেবে দেখা যায় ছবিটা দেখা শেষ করবার পরবর্তীতে এটা কিন্তু আসলে একটা ভালোবাসার ছবি, আসলে একটা ভালো মানুষকে পেয়ে হারানোর যে বেদনা, সেই বেদনার ছবি। এবং আমি সিরিয়াসলি বলছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন যখন আসলে বাংলাদেশের কন্টেন্ট ভালো হয়েছে, এই কথাটা আমি তখন তখন বলেছি। অনেক ক্ষেত্রে বাংলাদেশের দর্শকরা সেটাকে মাথায় রাখে না, কিন্তু আমি আবারও বলছি, এটা যে কোয়ালিটির ছবি হয়েছে, এটা যে স্ট্যান্ডার্ডের ছবি হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেই স্ট্যান্ডার্ডের বাংলা ছবি সিরিয়াসলি হয় না। আমি ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্সদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওটা দেখছেন, আপনারা নিজেদের কাজ যা যা রয়েছে আজকে করে নিন, কিন্তু তার পরবর্তীতে মেক শিওর করুন যে any how at any cost আপনি এই কাজটা যে কোনো প্রকারে দেখবেনই দেখবেন, কারণ এই কাজটা আপনার দুর্দান্ত লাগতে চলেছে। ডেফিনেটলি আমি শুরুতেই বলে দিলাম, স্লো পেস ড্রামা, সেই ধরনের কাজ দেখবার আপনার একটা অভ্যাস থাকতে হবে, হ্যাবিট থাকতে হবে। আউট অফ নো হোয়ার আপনি প্রচণ্ড কমার্শিয়াল মেন স্ট্রিম ছবি দেখেন, এই ছবিটা দেখা শুরু করে দিলে আপনি বোর ফিল করতে পারেন, সেটা আমি বলে দিচ্ছি। কিন্তু স্লো পেস ড্রামা যারা দেখতে ভালোবাসে তাদের জন্য এই ছবিটা একটা মাস্ট ওয়াচ, এক্সট্রাঅর্ডিনারি ছবি হয়েছে। ইনফ্যাক্ট আমাকে যদি মিনিস্ট্রি অফ লাভের চারটে কাজের মধ্যে বেছে নিতে বলেন, আমি ডেফিনেটলি এই কাজটাকে বেছে নেবো। এটা আমার পার্সোনাল ফেভারিট, এটা আমার সব থেকে বেশি মন ছুঁয়ে যেতে পেরেছে। মোস্তাফা সরোয়ার ফারুকী পরিচালিত দুটো কাজ ছিল, মনোগামীটা ভালো ছিল, এক্সট্রাঅর্ডিনারি ছিল, সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি, সেটাকেও যেন কোথাও একটা এই ছবিটা ছাপিয়ে গেছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবং আরেকটা ছিল শিহাব শাহিনের কাছের মানুষ দূরে থুইয়া, সেটাও খুব ভালো ছিল, কিন্তু সেটাকেও এই কাজটা আমার ব্যক্তিগত মতামত ডেফিনেটলি ছাপিয়ে গেছে। এই কাজটা প্রচুর দর্শকের কিন্তু ভালো লাগতে চলেছে। এবং ক্লাইম্যাক্সটা, এই ধরনের ছবির ক্ষেত্রে স্লো পেস ড্রামার ক্ষেত্রে ক্লাইম্যাক্সে না একটা লাস্ট পাঞ্চ দরকার পড়ে, একটা ইমোশনাল পাঞ্চ। সেই ইমোশনাল পাঞ্চটা যত বেশি পোক্ত হবে, যত বেশি ইম্প্যাক্টফুল হবে, এই ধরনের ছবিগুলোকে মানুষ তত বেশি দিন মনে রাখবে। এই ছবিটা লাস্টে ক্লাইম্যাক্সে যে ইমোশনাল পাঞ্চটা রয়েছে, এমন ট্র্যাজিক নোটে ছবিটা শেষ হয়, সিরিয়াসলি বলছি, এই ছবিটা মানুষের মাথা থেকে একবার দেখে ফেলে ছবিটা, তারপর অনেকক্ষণ আর মাথা থেকে ছবিটা বেরোবে না। ক্লাইম্যাক্সে two adults realizing their own mistakes and acknowledging it, brilliant brilliant cinematic gem এই ছবির ক্লাইম্যাক্সটা। সেখানে লাস্ট পনেরো কুড়ি মিনিটে অডিয়েন্স হিসেবে যা ফিল করেছি না, সেটা সত্যি বলতে স্পয়লার না দিয়ে ভাষায় ব্যক্ত করা খুব খুব কঠিন। তবে সেটাকে নিয়ে প্রচুর আলোচনা করা যেতে পারে, যারা সিনেমা প্রেমী দর্শক আপনাদের সঙ্গে প্রচুর আলোচনা, যে এটা আমার ভালো লেগেছে, সেটা আমার ভালো লেগেছে, ওই জায়গাতে আমার গলা ভারী হয়ে এসেছিল। দুর্দান্ত লাগে ক্লাইম্যাক্সটা দেখতে। এবং এখানে প্রত্যেকটা ক্যারেক্টার প্রচণ্ড ভালোভাবে লেখা, প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্ট। মেহজাবিনের ক্যারেক্টারটা লাইফ কত বেশি কমপ্লেক্স হয়ে উঠেছে সেটাকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে, at the same time Yash রোহানের ক্যারেক্টারটার চাইল্ডহুডটা কত বেশি ট্রমাটিক ছিল, ইনফ্যাক্ট ওর পুরো লাইফটাই অনেক বেশি ট্রমাটিক ছিল। প্রত্যেকটা ক্যারেক্টারকে নিয়ে আসলে ধরে ধরে কথা বলা যেতে পারে। এখানে মায়ের যে চরিত্রটা, ইয়াশ রোহানের ক্যারেক্টারের মায়ের চরিত্রটা, তার একটা নিজস্ব দিক রয়েছে। সেই ক্যারেক্টারটা এত বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা না ছবিতে একটা সময় অবধি আমি বুঝতে পারিনি, কিন্তু ক্লাইম্যাক্সে গিয়ে সেই ক্যারেক্টারটা এত বিউটিফুলি খুলে যায়। সিরিয়াসলি বলছি, ক্লাইম্যাক্সে দুজন ক্যারেক্টারের নিজেদের মধ্যে কনভারসেশনের সিন রয়েছে, ওই যে বললাম অ্যাকনলেজিং their own mistake, সেই জায়গাটা হার্ড হিটিং ছিল। বান্দরবন বাংলাদেশের একটা পর্যটন কেন্দ্র এবং সেখানে আমার পক্ষে কবে যাওয়া সম্ভব হবে, সৌভাগ্য কবে হবে সত্যি বলতে আমি জানি না, কিন্তু সেই লোকেশনটা পার্টিকুলারলি এত বিউটিফুলি দেখানো হয়েছে ছবির মধ্যে এবং অ্যাজ আ ক্যারেক্টার ওই লোকেশনটাকে যেভাবে ট্রিট করা হয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না। বান্দরবনকে অ্যাকচুয়ালি ক্যারেক্টার হিসেবে ট্রিট করা হয়নি, বান্দরবনের মধ্যে কিছু একটাকে ক্যারেক্টার হিসেবে ট্রিট করা হয়েছে, আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন। সেটা জাস্ট ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। গল্পে পার্টিকুলার একটা সিন, একটা ডায়লগ যেটাকে খুব ক্যাজুয়ালি কোনো ক্যারেক্টার হয়তো বলেছে, জাস্ট তার একটা র্যান্ডাম থট ছিল, সেটাকে যে কিভাবে ইউজ করা হয়েছে ছবিতে, প্লটে, ডেফিনেটলি সেটা খুব খুব আনন্দ দিয়েছে এবং সেটা যে আবার ছবিতে ফিরে আসতে চলেছে কারুর পক্ষেই আসলে বোঝা সম্ভব নয়। এখানে আমি একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার টার্ম অ্যাকচুয়ালি ইউজ করবো, পসন্দিদা অরত। পুরুষ মানুষরা যাকে সত্যিকারের ভালোবাসে, রিয়েলি যাকে ভালোবাসে, ওই পছন্দ একটু দুদিন চার দিন ওসব বলছি না আমি, রিয়েলি যাকে ভালোবাসে, যাকে সত্যিকারের পছন্দ করে, পসন্দিদা অরাতের জন্য পুরুষ মানুষরা can do anything, anything. তার একটা র্যান্ডাম থট, একটা সিলি কথা, জাস্ট এমনি একটা হাওয়ায় হাওয়ায় বলে দেওয়া কথা মাথায় থেকে যায় এবং সে কিন্তু চায় সেটাকে বাস্তবে রূপান্তরিত করতে এবং সেটাকে এই প্লটে যেভাবে ইউজ করা হয়েছে, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, দেখে আনন্দ পেয়ে গেছি। এবং এখানে বিড়ালকে, একটা বিড়ালকে যেভাবে ক্যারেক্টার হিসেবে ট্রিট করা হয়েছে, ক্লোজিং ইমেজটা এই ছবির এত বেশি পাওয়ারফুল। একটা ডায়লগ রয়েছে ইয়াশ রোহানের ক্যারেক্টারটার, খুব জাস্ট এমনি একটা কথায় কথায় বলে দেয়, অত বেশি ফোকাস যাবে না ক্যারেক্টারটা, ডায়লগ ডায়লগ কোট আনকোট নয়, জাস্ট একটা কথার কথা বলেছে সে, যে কারণে হয়তো মানুষের মাথায় থাকবে না, কিন্তু যেখানে ছবিটা শেষ হচ্ছে ক্লোজিং ইমেজটা, তখন আমার ইয়াশ রোহানের ওই ডায়লগটার কথা মনে পড়ে যাচ্ছিল, যেখানে সে বলে ইমপারফেক্ট জিনিসকে মানুষ ভালোবাসতে চায় না। এই যে ডায়লগটা, সেটা যেন লাস্টের ওই সিনটাতে আমার কানে সিরিয়াসলি বাজছিল, ওই ডায়লগটা, ওই সিনটার কথা আমার বারবার বারবার মনে পড়ে যাচ্ছিল। ওই একটা লাইনে অ্যাকচুয়ালি গোটা ছবিটাকে বা এই ছবির বিষয়বস্তুকে জাস্ট একটা লাইনেই কিন্তু বলে দিয়েছেন ডিরেক্টর, এবং ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। এই ছবিটা বানানোর জন্য সত্যি বলছি রবিউল আলম রবি যিনি পরিচালক এবং মোস্তাফা সরোয়ার ফারুকী যা স্টোরি আইডিয়া অ্যাকচুয়ালি, দুজনকে আমি hats off, hats off, thanks for making this film. Yash রোহানের character এবং মেহজাবিনের ক্যারেক্টারের মধ্যে ইকুয়েশনটা এত ব্রিলিয়ান্ট, দুটো ক্যারেক্টার একে অপরের থেকে অনেক বেশি আলাদা, তাদের ভাবনা চিন্তা, তাদের দৃষ্টিভঙ্গি অনেক অনেক বেশি আলাদা, কিন্তু তা সত্ত্বেও তারা একে অপরকে ভালোবাসে। যে মোমেন্টসগুলো ছবির মধ্যে তাদের দুজনের মধ্যে রয়েছে দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত, এত বেশি রিয়েল, মনে হয় পাশের বাড়ি মেয়েটা ছেলেটাই তো প্রেম করছে, এরকম প্রেম তো আমরা রাস্তাঘাটে যেখানে সেখানে দেখতে পাই, বা আমি হয়তো প্রেম করছি।
খুব খুব রিয়েল, সেই জিনিসটা কিন্তু এই ছবিটাতে ডেফিনেটলি এই ছবিটাকে এলিভেট করে, কারণ আমরা রিলেট করতে পারি এই এই জুটিটার সঙ্গে, এবং যখনই আপনি রিলেট করতে পারবেন তখন ছবির ইম্প্যাক্ট ডেফিনেটলি আপনার উপর অনেক বেশি থাকবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ দুর্দান্ত ছবিতে, দারুণ। এই ধরনের ছবির ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা না ক্যারেক্টারটার মনের মধ্যে কি চলছে, কারণ সব ক্ষেত্রে সব কিছু এই ধরনের ছবিতে ডায়লগস দিয়ে বোঝানো হয় না, দর্শককেও ম্যাচিওর হতে হয় এবং দর্শককে একটা ডিরেকশন দেওয়ার কাজ করে কোথাও একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক। ছবিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ দারুণ, একটা গান রয়েছে এই ছবির ক্ষেত্রে, সেই গানটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল। আলাদা করে গানটা আমি চোদ্দো বার শুনবো এরকম ব্যাপার নয়, কিন্তু ছবিটার মধ্যে যখন গানটা আসছে তখন ডেফিনেটলি সেটা একটা ইম্প্যাক্ট রাখতে পারছে। এবং পারফরমেন্সেস, সকলের পারফরমেন্সেস এখানে ভালো, যারা সাইড ক্যারেক্টারে কাজ করেছে, ছোটো ছোটো ক্যারেক্টার যারা প্লে করেছে, প্রত্যেকের কাজ ভালো। মেহজাবিন তো জাস্ট ফাটিয়ে দিয়েছে। মেহজাবিন খুবই ভালো অভিনেত্রী, তার সমস্ত কাজেই পারফরমেন্স লাস্ট তিন চার বছর ধরে যা দেখছি প্রত্যেকটা কাজে সে দারুণ অভিনয় করছে। এখানে ক্যারেক্টারটা যথেষ্ট কমপ্লেক্স ছিল, সেটাকে যেভাবে পুল অফ করেছে মেহজাবিন দেখবার মতন। ইয়াশ রোহান ফাটিয়ে কাজ করেছে। এই অভিনেতার পোটেনশিয়াল যে রয়েছে সেটা আমরা সবসময় জানি, সব ক্ষেত্রে সে যে খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার, বড় ক্যারেক্টার সিরিজের মধ্যে পায় তা নয়, এই ক্ষেত্রে সে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার পেয়েছে এবং জাস্ট ফাটিয়ে দিয়েছে। তার সঙ্গে মেহজাবিনের কেমিস্ট্রি দেখবার মতো ছিল। একটা পার্টিকুলার শটের কথা এখানে আমি মেনশন করতে চাইবো, রবিউল আলম রবির ডিরেকশন কতটা ভালো সেটা বোঝানোর জন্য। ঝগড়া হয়েছে ইয়াশ রোহানের সঙ্গে মেহজাবিনের ক্যারেক্টারের, এবং ঝগড়াটা এন্ড হচ্ছে সেরকম একটা সময় একটা ওয়াইড শট যেখানে দুজন দাঁড়িয়ে রয়েছে, এতটাই দূর থেকে এতটাই ওয়াইড শটটা যে অ্যাকচুয়ালি দুজনকে আমরা ভালো করে দেখতেও পাচ্ছি না, ওপর দিয়ে একটা মেট্রো চলে যাচ্ছে। ওই জায়গায় ওই শটটা, ওই সিনটা, যে সিনটা আমরা এতক্ষণ দেখলাম সেটার ইম্প্যাক্টটা অটোমেটিক্যালি বাড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে ডিরেকশন, স্কিলফুল ডিরেক্টর রবিউল আলম রবি, সেটা আমরা উনলৌকিকের ক্ষেত্রেও বুঝতে পেরেছি এবং এই ক্ষেত্রেও আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এবং এখানে আপনারা যদি দেখেন ট্রানজিশনটা, অর্থাৎ পাস্টের সঙ্গে প্রেজেন্টে বারবার শাফেল করতে থাকে স্ক্রিন প্লের মধ্যে, ট্রানজিশনটা এত ভালোভাবে হচ্ছে কিছু ক্ষেত্রে ধরতেই পারা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি পাস্টে যে গল্পটা আবার চলে গেছে, পাস্টে ট্রাভেল করছে গল্পটা, সেটা বোঝবার জন্য খানিকক্ষণ সময় লেগে যাচ্ছে। এত বিউটিফুলি শর্ট, একদম প্ল্যান করে এখানে মেকাররা নেমেছিল যে আচ্ছা আমি এই জায়গাতে প্রেজেন্ট থেকে পাস্টে যাব এবং যার ট্রানজিশনটা খুব স্মুথ হয়, যে কারণে শ্যুটটা এভাবে করতে হবে। তো সেই জিনিসপত্রগুলো পরিষ্কার বোঝা যায় যে যত্ন করে তৈরি করা একটা কাজ এটা। এটা একটা মাস্ট ওয়াচ, আপনাদের সকলের দেখা উচিত, হাইলি রেকমেন্ড করছি, এটা একটা মাস্ট ওয়াচ। আপনাদের কি মতামত, যারা অলরেডি দেখে ফেলেছেন ডেফিনেটলি আমাদের তারা কমেন্ট করে জানাতে পারেন কীরকম কি লেগেছে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।